আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। হাই গো সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হাই গো সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হাই গো তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।